যে সমস্ত বন্ধুরা সারা বছর মুরগিকে ভালো রাখতে পারেন না, কিংবা মুরগি পালন করছেন, মুরগি হঠাৎ করে মারা যাচ্ছে, ধকল সহ্য করতে পারছে না, কিংবা মুরগি ঝিমাচ্ছে বাচ্চাসহ, কিংবা হঠাৎ হঠাৎ করে মুরগি গরমে বা স্ট্রোকে মারা যাচ্ছে, এমনটি যে সমস্ত বন্ধুরা মানে মুরগি পালন করছেন, সেটা ব্রয়লার, লেয়ার, দেশি বা টাইগার যেটাই হোক না কেন, এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যে আপনারা যাননি তা কিন্তু নয়। এই বিভিন্ন রকমের ভাইরাসের কারণে আপনার মুরগির অবস্থা একেবারে বেগতিক। আপনি বুঝে উঠতে পারছেন না আপনার মুরগিকে কি খাওয়াবেন, কি করবেন, কি করলে আপনার মুরগি মারা যাবে। অনেক বড় ইনভেস্ট, এই ইনভেস্টের পরে আপনি যদি দেখেন যে আপনার মুরগি একটা একটা করে মারা যাচ্ছে, আপনি তো দিশাহারা হয়ে যাবেন। তো এরকম অবস্থায় আপনারা আসলে কি করতে পারেন, কিভাবে আপনি আপনার মুরগিকে ভালো রাখতে পারেন মাত্র দুইটা ওষুধে? আপনি দুইটা ওষুধে সারা বছর আপনার মুরগিকে একেবারে সুস্থ এবং স্বাভাবিক রাখতে পারবেন। আজকে আমরা এমনই দুইটা ওষুধের ব্যাপারে আলোচনা করব যে দুইটা ওষুধ আপনার মুরগির ধকল, স্ট্রেস, সার্বিক যে কর্মক্ষমতা সেটাকে মানে উন্নতি করবে, চাঙ্গা করবে, চুসফুস করে রাখবে। এর মধ্যে অন্যতম হচ্ছে লাইসোভিট পাউডার, যেটা হাঁস মুরগি গবাদি পশু আপনি প্রত্যেকটাকেই খাওয়াতে পারবেন। এটার মানে মূল যে কাজটা সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। আপনি আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি নাই, হঠাৎ করে আপনার মুরগি মারা যেতে লেগেছে, আপনি সে সময়তে অ্যান্টিবায়োটিক খাওয়াবেন, তাহলে তো হবে না। প্রথমত আপনার মুরগিকে রোগ প্রতিরোধ ক্ষমতার মানে এই যে স্ট্রং করা, এটা কিন্তু প্রথমত করতে হবে। এই জন্য লাইসোভিটের বিকল্প কিছু নেই। এটি প্রাণীর স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে মানে বাড়িয়ে তোলে, যাদের বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়া এটা থেকে রক্ষা করবে। মুরগিকে প্রথমত যে বিষয়গুলো অ্যাটাক করে সেটা হচ্ছে ভাইরাস। হ্যাঁ, আপনি রানীক্ষেত দেখেন, গামবোরো দেখেন, ফাউল পক্স দেখেন, আপনি যেটাই দেখবেন সেটা কিন্তু ভাইরাস জনিত। কাজেই এই সমস্ত রোগ যেন আপনার মুরগির কাছে ঘেঁষতে না পারে, এই জন্য কিন্তু আপনাকে আগাম কিছু প্রস্তুতি নিতে হবে। এই আগাম প্রস্তুতির অন্যতম একটাই হচ্ছে আপনাকে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ধকল বা স্ট্রেস দূর করবে। আপনি অনেক সময় মুরগি স্থানান্তরিত করে অনেক সময়, বা ছোট বাচ্চা আপনি নিয়ে আসলেন, আবহাওয়ার পরিবর্তন হতে পারে, পরিবহনের সমস্যা হতে পারে, রাস্তাতে গরম হতে পারে, জ্যামে মুরগিটা আটকা থেকে ধকল করতে পারে, হা করে নিঃশ্বাস নিতে পারে। এই সমস্ত বিষয় দূর করবে এই লাইসোভিট পাউডার। এবং এটি প্রাণীদের তাদের যে পূর্ণ সামর্থ্য, মানে বেড়ে ওঠার যে একটা প্রসেস, বাচ্চা আপনি নিয়ে আসলেন, আপনি খামার করছেন, সেটা পোলট্রি হোক, টাইগার হোক, লেয়ার হোক, দেশি মুরগি হোক, আপনি খামার করবেন, মুরগি বড় হবে, লাভ হবে, এই যে আমাদের আশা প্রত্যাশা, এই সমস্ত আশা প্রত্যাশাকে আসলে বাস্তবে রূপ দিবে কি? শুধু তো আপনার খাবার দাবার এবং পানি, তাই না? এর পাশাপাশিও তো প্রয়োজন আছে কিছু ওষুধপত্র। এই ওষুধটাই হচ্ছে আপনার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার, যেখানে আপনি মুরগির যে বাড়ার যে একটা কন্টিনিউটি, যে প্রসেস, সেই প্রসেসকে ত্বরান্বিত করবে, মানে বেগবান করবে। ফলে ব্রয়লার মুরগির ওজন বৃদ্ধি এবং আপনার মুরগি যদি ডিম পাড়ে তাহলে ডিম পাড়াকেও বৃদ্ধি কিন্তু করতে পারে। ভ্যাকসিন প্রদানের পর মূলত এই মানে এটাকে দেওয়া হয়, লাইসোভিটটা দেওয়া হয়। আপনি আপনার মুরগিকে তো ভ্যাকসিন করতেই হবে, এর বিকল্প কিছু নেই। ভ্যাকসিনের পরে পরেই আপনি তাকে পাঁচ দিন বা চার দিন এই লাইসোভিট আপনি প্রদান করবেন। অনেক সময় মুরগিকে কৃমি হয় বা মুরগি খায় না, বা মুরগিকে আপনি খাওয়াচ্ছেন বদহজম হয়ে গেছে, পাতলা পায়খানা শুরু করে ফেলেছে বা চুনচুন করে পায়খানা করতে লেগেছে, এরকম যারা মুরগি পালন করছেন বা খামার করছেন তাদের মধ্যে কিন্তু এই সমস্যাটা মোটামুটিভাবে পরিচিতি বা পরিচিত। তো এই সমস্যাটা দূর করবে, মানে হজমের সমস্যাটা যদি থাকে তাহলে কিন্তু আপনার মুরগি ওজন আসবে না, সে খাবে না, সে একাই একধারে ঝিমানোর অবস্থার মতো করে বসে থাকবে। তো এইটাকেও কিন্তু দূর করবে এই লাইসোভিট, যেটা হজম শক্তি এবং পুষ্টি শোষণের যে মাত্রা সেটা কিন্তু বাড়িয়ে তুলবে। তো এটা তো প্রথম। এবার আসি আমরা দ্বিতীয়। দ্বিতীয়টা হচ্ছে মানে আপনার রেনামক্স বা রেনামাইসিন এই টাইপের। এইটা মানে একটা পাউডার যেটা অ্যান্টিবায়োটিক বা এই ধরনের, যদি আপনার মুরগি মানে খুবই সমস্যায় থাকে বা মুরগি যখন আপনার হা করে নিঃশ্বাস নেবে কিংবা নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস এই ধরনের বিষয়ে আক্রান্ত হবে, সামনে যেহেতু শীতকাল, এই শীতকালে আপনার মুরগিকে বাঁচানোর জন্য এই ওষুধটা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আবার শ্বাসযন্ত্রের মূল সমস্যাটা কিন্তু শীতকালে শ্বাসযন্ত্রের, ঠিক না? আর হজমের তো একটা ব্যাপার আছে, সেটা আলাদা বিষয়, কিন্তু যখন প্রচণ্ড ঠান্ডা পড়বে সে সময়তে আপনার মুরগি কিন্তু ঠান্ডা আক্রান্ত হবে, নিউমোনিয়া হবে, আর নিউমোনিয়া হলে কিন্তু আপনার মুরগি মারা যেতে পারে।
তো এই জন্য আপনি এইটা ব্যবহার করতে পারেন যদি আপনার মুরগির ওই সমস্যা হয়। এর বাইরেও কিছু ওষুধ আছে। তো এক্ষেত্রে আপনার এই ওষুধটা আপনি কী কেন ব্যবহার করবেন, কি হলে ব্যবহার করবেন, হুট করে তো ব্যবহার করতে পারবেন না, বা মুরগি সুস্থ স্বাভাবিক আছে আপনি এটা খাইয়ে দিলেন এমনটি তো নয়, তাই না? তো যদি আপনার মুরগির মধ্যে কিছু মানে সিমটম দেখা যায়, তো সিমটমগুলো কি কি হতে পারে, যেরকম জরায়ুতে পুঁজ হতে পারে, বা জরায়ু প্রদাহ হতে পারে, বা অ্যান্ডোমেট্রিক্সের যে সমস্যা এগুলো হতে পারে, তাহলে আপনি এটা ওষুধ খাওয়াতে পারবেন। এখন আপনি কিভাবে বুঝবেন আপনার মুরগির এই ধরনের সমস্যা অলরেডি হয়ে গেছে? এটা সায়েন্সিয়াল বা ব্যাখ্যা আমি দিচ্ছি এরপরে, কিন্তু এটা হচ্ছে সায়েন্টিফিক্যাল কথা যে এই এগুলো হলে আপনাকে করতে হবে। তবে আমরা যেহেতু মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা আসলে তার যে অ্যাক্টিভিটি, মুরগির যে চলন বলন, এগুলো দেখলে বা দেখে আমরা আমাদের হিসাবটা করবো, তাই না? তো এই জন্য আপনি মুরগির মধ্যে দেখবেন যে গলা ফুলার একটা বিষয় লক্ষ্য করবেন যে মুরগি গলা ফুলে আছে কিনা, বা মুরগির যে পাখনা, সে পাখনার অপর সাইড, মানে যে পাখনাটা তার দিকে থাকে আর কিছুটা তো ওপর দিকে থাকে, তাই না? তো ভিতর সাইডের অংশটুকু আপনি চাইলে দেখবেন যে সেই পাখনাটা ফুলা আছে কিনা। এবং অনেক সময়তে খোলা বা ফুটফুট অবস্থায় থাকতে পারে, বা সেখানে পানি জমে আছে কিনা, টিপলে দেখা যাবে যে পানি জমার মতো কিন্তু অবস্থা হয়ে গেছে, তাহলে আপনি বুঝবেন যে সমস্যাটা বেগতিক, এটাকে ওষুধই লাগবে। খুরা রোগের আক্রান্ত, মানে বিশেষ করে যদি পশু পাখির ক্ষেত্রে হয় তাহলে খুরা রোগ গরু বাছুর এর মধ্যে হয়, ছাগলের মধ্যে হয়। কিন্তু মুরগিরও তলের দিকে দেখবেন যে কিছু কিছু দেখেন যে ফুটা হয়ে গেছে, বা মানে এক ধরনের রক্ত বাড়াচ্ছে, বা লাল একটা অবস্থা হয়ে আছে, মনে হচ্ছে যে ফোসকা পড়েছে কিংবা কোনো একটা জায়গাতে কেটে মানে কেটেছে, এরকম যদি থাকে তাহলে আপনি দেখবেন যে আপনাকে ওষুধটা খাওয়াতে হবে। এরপরেও মুরগির ফাউল কলেরা, টাইফয়েড এবং সিআরডি এই ধরনের সমস্যা হলে কিন্তু এই ওষুধটা খাওয়ানো সম্ভব। তো আমি মোটামুটিভাবে একটা আলোচনা করার চেষ্টা করলাম যে আপনার মুরগিকে আপনি কিভাবে কেন আপনি ওষুধ খাওয়াবেন। মুরগিকে সুস্থ রাখার জন্য আপনাকে অবশ্যই ওষুধের শরণাপন্ন হতেই হবে, উপায় নাই। আপনি যতই ভালোভাবে হিসাব করেন না কেন, আপনাকে মুরগিকে ঠিকঠাক রাখতে গেলে আপনাকে মানে ওষুধের শরণাপন্ন হতেই হবে। আপনার মুরগি সবুজ পায়খানায় করুক আর মুখ নীল হয়ে থাকুক, ঝুঁটি ফুলাই থাকুক, যাই থাকুক, বা শ্বাসকষ্ট থাকুক, বা স্লেমা হোক, বা ডিম কম দেখ, এই সমস্ত বিষয়গুলোর জন্যই কিন্তু রেনামাইসিন পাউডার। আর মুরগিকে সুস্থ, স্বাভাবিক এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য কিন্তু লাইসোভিট।
তো আশা করি আমার এই সংক্ষিপ্ত ভিডিওটা আপনাদেরকে অনেক প্রভাবিত করবে, ভালো রাখবে এবং আপনার মুরগিকেও ভালো করার যে পরামর্শ দিলাম এটা যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।